তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবুর জন্য আর আঙ্কেলের জন্য এই শাড়িটা কতটা অমূল্য। এই শাড়ির সঙ্গে তাদের কত স্মৃতি রয়েছে। স্মৃতিই তো রয়েছে যা আমাদের বর্তমানকে সবসময় বাঁচিয়ে রাখে, আর ভালো মুহূর্তকে সবসময় জুড়ে রাখা উচিত।
আরে দাদা, এই দেখো বড় মায়ের শাড়িটা। রুহি বৌদি কি সুন্দর করেছে এটা, দেখো একবার।
Yeah.
Ruhi, thank you so much.
Ruhi, তুমি একেবারেই ঠিক বলেছ। এই শাড়ির সাথে আমার আর নাহারের অনেক স্মৃতি জড়িয়ে আছে। Thank you মা, এটাকে আরো সুন্দর করে তোলার জন্য। আচ্ছা মা, এটাকে যত্ন করে রাখো, ওকে?
আচ্ছা।
এতে আবার সোনি দেবী রুহির গুণগান করে রুহির ভক্ত না হয়ে যান, আমায় তার আগেই কিছু করতে হবে। আচ্ছা, আপনারা আমাদের আবার ইনভাইট করলেন যে, কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, খুবই জরুরি একটা কাজ, আপনারা ওদিকে আসুন।
সোনি দেবী, আচ্ছা, রুহি শাড়িটাকে কি সুন্দর বানিয়ে দিয়েছে না? এরকমই আমাদের রুহি, আগে নিজে জিনিস নষ্ট করে আর তারপর সরল হয়ে যায়, আবার সেই জিনিসটাকে সুন্দর করে দেয় যাতে সবার বাহবা পায়, সবার দৃষ্টিতে ভালো হয়ে দাঁড়ায়। আসলে ছেলে মানুষ বোঝে না, ধীরে ধীরে সব শিখে যাবে, বিয়ের পরে একদম পারফেক্ট বউ হয়ে যাবে। হ্যাঁ, আরে আসুন না, আসুন।
রতনবাবু, এই সমস্ত
নরেশবাবু, এটা নাহার আর রুহির বিয়ের কার্ড, আর আমাদের গেস্টের জন্য আমি এসব ফাইনাল করেছি। এবার আপনি আর রুহি বলুন এসব আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা ফিক্স করব। এই দেখুন।
এটা তো খুবই সুন্দর, আমাদের পছন্দ হয়েছে, তাই না মা?
তাহলে এটাই ফাইনাল হলো। এতে সবকিছু ছাপা হয়ে গেছে, শুধুমাত্র তিথিটা দিতে হবে। তাহলে আমরা তাড়াতাড়ি পুরোহিত মশাইয়ের কাছ থেকে তিথিটা বের করে নিই।
আগে ঠিক আছে।
হে ভগবান, বিয়ের কার্ডও এসে গেছে। এরা এত তাড়াহুড়ো করছে কেন? এবার কি করব? লগ্ন? কিন্তু এত তাড়াহুড়ো কেন? নাহারের ঠাকুমা নেই এখানে, উনি এলেই তখন তো লগ্ন ঠিক করা যেতে পারে।
হ্যাঁ রতনবাবু, বিয়েতে আপনার মায়ের থাকাটাও তো জরুরি। ঠাকুমাকে বাদ দিয়ে নাতির বিয়ে কি করে হয়?
আপনারা একদম চিন্তা করবেন না, মা ঠিক সময়ে চলে আসবেন।
আচ্ছা,
সময় মতো মানে? আরে যখন উনি চলে আসবেন তারপর আমরা বিয়ের দিন ঠিক করব। আর সময় মতো যদি উনি আসতে না পারেন তাহলে ভাবুন তো ঠাকুমাকে ছাড়া নাতির বিয়ে কি করে হতে পারে?
কেন ঠামা? আমার আর পিঙ্কুর বিয়েও তো ঠামাকে ছাড়াই হয়েছিল, তাই যেভাবে আমার হয়েছে সেইভাবে রুহি দিদিরও হয়ে যাবে।
দেখো বৌমা, তুমি যে ভুলটা করেছো সেটা তো জরুরি নয় যে সবাই করবে।
আরে নরেশবাবু, কি হয়েছে, আমাদের নাহার বহুদিন পরে কোনো মেয়ে পছন্দ করেছে, তাই আমরা এটা চাই না যে নাহারের মন বদলে যাওয়ার সুযোগ দিতে।
আরে এটাই তো আমি চাই যে নাহারের মন বদলে যাক।
ওহো।
আর তাছাড়া মা বলেছেন যে উনি বিয়ের দিন ঠিক পৌঁছে যাবেন, কিন্তু ওনার জন্য যেন বিয়েতে দেরি না হয়।
আরে মা, রুহি হলো আমাদের এই বাড়ির হবু বউ। তুমি ওকে ওর ঘর দেখিয়েছ? হুম?
আরে আমি তো ভুলেই গেছি, এক্ষুনি দেখাচ্ছি। রুহি বৌদি চলো, তোমায় ঘুরিয়ে দেখাই। তোমরা দুজনেও এসো, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আর এমনিতেও আমি পুরো বাড়িটা দেখিনি, তোমাদের বাড়িটা খুবই কুল। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হে ভগবান, কি হবে এই মেয়েটার? আমি ওর জীবন বাঁচানোর জন্য রুহিকে সবার দৃষ্টিতে ছোট করছি, আর এই মেয়েটা আমার সব খেলা নষ্ট করে দিচ্ছে।
এটা কি করলে তুমি? কেউ খুব ভালোবেসে দিয়েছিল এটা।
আসলে সরি আন্টি, আমার পা এই কার্পেটের জন্য আমার পাটা আটকে গেছিল। Sorry aunty.
আরে কোনো ব্যাপার নয় মা, তোমার লাগেনি তো?
না।
আরে বাদ দাও সনি দেবী, বাচ্চা তো ভুল করে হয়ে গেছে।
ভুল করে নয়, অন্যমনস্কতাতে হয়েছে। মেয়েটা এক নম্বরের অন্যমনস্ক। ভালোই হয়েছে ওকে আমি পছন্দ করিনি।
এসো।
আসুন নরেশবাবু, আমরা এবার এই কার্ডটাকে ভগবানের চরণে সমর্পণ করব, যাতে ওদের ওপর ভগবানের আশীর্বাদ থাকে। ওকে, চলুন
চলুন।
এটা কি?
এটা আমাদের জুয়েলারি কার্ড। এ তোমার ব্রেসলেটটা ফ্রিতে ঠিক করে দেবে।
কোনো দরকার নেই, তুমি যে আমার ব্রেসলেটটা ভেঙে দিলে এটা কি যথেষ্ট নয়?
দেখো, আমি মানছি যে আমার ভুল হয়েছে, আর আমার তো উচিত এই জিনিসটা ঠিক করে দেওয়ার, তাই না? So please.
Okay,
thank you. কি মেয়ে এটা ভাই।
শিলা, তুমি এখানে কি করছো?
আসলে ম্যাডাম, পরিষ্কার করছিলাম, হাত লেগে ধূপকাঠিগুলো পড়ে গিয়েছিল, তাই উঠিয়ে রাখছিলাম।
তোমাকে বলেছিলাম তো তুমি মন্দিরটা পরিষ্কার করবে না, সেটা আমরা করে নেব। তুমি যাও, ঘরগুলো পরিষ্কার করো, যাও।
ক্ষমা করবেন, আমরা এই নিয়মগুলো খুবই মানি। এমনিতে কায়া আর মায়ার তো কোনো মোহ নেই আমাদের। আসলে আজ আসবে, আবার কাল চলেও যাবে। কিন্তু হ্যাঁ, ভালো মানুষ, ভালো পরিবার আর জাতপাত আমরা খুব মানি। বিশেষ করে আমাদের মা খুব মানতেন।
তোমরা তো আমার ঘরটা দেখেছো, এটা
এসো এসো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আরে বাহ, এবার তো তুরুপের তাস পেয়ে গেছি। এবার তো রুহির রহস্যটা এদের বলতেই হবে যে রুহির বংশের ঠিক নেই, ও একটা দত্তক নেয়া মেয়ে।
এই হলো আমার ঘর। তুমি তো এখানে এসেছিলে, বলো।
এই ঘরের প্রতিটা জিনিস কিন্তু আমার বউ নিজে হাতে সাজিয়েছে।
রমিল, তুমিও না। চলো তোমাদের এবার সমরের রুমটা দেখাই, তারপরে আমরা ছাদে যাব। হ্যাঁ চলো, এসো এসো।
আমার আংটি, এটা তো সেই দরজাটাই।
আরে বৌদি, তুমি এখানে কি করছো?
সরি, ওই আমার এই আংটিটা পড়ে গিয়েছিল, সেই জন্যই।
এই দরজাটা কি সুন্দর, এটা কার রুম?
আরে ওটা ওটা তো স্টোর রুম, ওটাতে ভাঙাচোরা থাকে।
চলো বৌদি, তোমাকে তোমার রুমটা দেখিয়ে দিই, আসো।
হ্যাঁ চলো, আমি দেখাচ্ছি। আর এটাই হবে তোমার নিজের রুম, না মানে নাহার দাদার রুম।
ওয়াও, খুবই সুন্দর।
চলো এবার তোমাদের টেরেসটা দেখাই।
এসো।
তুমি এখানে?
আপনি এখানে?
মানে এটা আমার ঘর,
কিন্তু আপনি তো এতক্ষণ এখানে ছিলেন না, আমি তো নিজেই দেখেছি। আরো অনেক দরজা আছে নাকি এই রুমে?
দরজা নয়, বাথরুম। বাথরুমে ছিলাম আমি।
সরি, আসলে আমাদেরকে তো ঘরগুলো দেখানো হচ্ছিল, সেই জন্য সরি। আমি আসছি।
It's okay.
Thank you. আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
হাসলে আপনাকে খুব ভালো লাগে, মাঝে মাঝে একটু হাসবেন, ভালো লাগে দেখতে।
আর এমনিতেও তোমাদের বাড়িটা খুবই সুন্দর।
এরপর যখন বৌদি আসবে নিজের ইচ্ছে মতো বাকিটা গুছিয়ে নেবে। আর বৌদি, ভালো হয়েছে তোমরা আইডেন্টিক্যাল টুইন্স নও। যদি তোমাদের একই রকম দেখতে হতো কি কনফিউশন হতো বলো তো? যেমন তোমাদের দুজনকে দেখতে একেবারেই আলাদা, তেমনই তোমাদের নেচারও একেবারে আলাদা। যদি কেউ না জানে না তাহলে তো কেউ বলতেই পারবে না যে তোমরা যমজ।
যে যাই বলুক না কেন, এমনিতেও আমরা দুজন তো যমজই।
আচ্ছা, তোমাদের বার্থ প্লেস কোনটা? জয়পুর। আর তোমাদের মধ্যে বড় কে? না মানে এক দু মিনিটের তফাৎ তো থাকে তাই না, সেটা বলছি।
আসলে ওদের মধ্যে যে কত মিনিটের পার্থক্য ঠিক করে বলা যাবে না, কারণ ওরা দুই বোন। আহ
কি হয়েছে?
মনে হচ্ছে ঠাম্মার সেই পুরনো অসুখটা ফিরে আসছে।
বিয়ের দিন যখন খুব তাড়াতাড়ি ঠিক হবে তখন অনেক কিছু ব্যবস্থা করতে হবে। তো আসি, নমস্কার।
নমস্কার।
চলো।
রুহিকে পছন্দ করার সিদ্ধান্তটা কি সঠিক?
আহ আমার হাত, ও খুব ব্যথা করছে প্রতীকের বাবা, এত জোরে টিপলে তুমি আমার হাতটা, হাড়গুলো যেন ভেঙে গেছে আমার। দেখো না এই ব্যান্ডেজটা বাঁধছি তাও ব্যথা কমছে না। ওহ
তোমার কি ব্যথা করছে? অদ্ভুত ব্যাপার, তোমার তো খুশি হওয়া উচিত পুনম। এই বয়সেও তোমার স্বামীর এত সুন্দর স্বাস্থ্য, এত শক্তি আছে।
প্রতীকের বাবা, আমার হাত টিপে তুমি তো আমাকে আজকে চুপ করিয়ে দিলে, কিন্তু রুহির এই সত্যিটা তুমি কতদিন লুকোবে?
কোনো না কোনো দিন সত্যিটা বেরিয়েই আসবে, তারপর কি হবে? সব ঠিকই আছে প্রতীকের বাবা, কিন্তু যেই সম্পর্কটা তুমি মজবুত করার চেষ্টা করছো সেই সম্পর্কটা আবার বিয়ের পরে ভেঙে না যায়।
তুমি কি বলতে চাইছো কি?
যেটা তুমি বুঝতে পারলে প্রতীকের বাবা। তুমি শোনোনি গোয়েঙ্কাদের বাড়িতে সোনি দেবী আর রতনবাবুর কি মনোভাব, রক্তের সম্পর্ক, জাতপাত নিয়ে?
ভালো মানুষ, ভালো পরিবার, আর জাতপাত আমরা খুব মানি, বিশেষ করে আমাদের মা খুব মানতেন।
সত্যি কথা বলতে কি পুনম, মুহূর্তের জন্য আমিও ভয় পেয়েছিলাম, কিন্তু ঠিক সময় মতো আমি নিজেই ওনাদের বলে দেব সত্যিটা কি। তোমার হয়তো মনে আছে পুনম, যে রুহির ব্যাপারে যখন সত্যিটা আমরা জানতে পারি, আমারও একই মত ছিল, কিন্তু রুহি ধীরে ধীরে আমার মনে কিভাবে জায়গা করে নিল। আমার পুরো বিশ্বাস আছে যে ওদের মনের মধ্যেও রুহি জায়গা করে নেবে।
আমি জানি প্রতীকের বাবা, তুমি রুহিকে খুবই ভালোবাসো, ওর ভালো চাও, কিন্তু এরকম না হয় যে বিয়ের পর যখন ওরা সত্যিটা জানবে তখন ওরা বিবাহিত রুহিকে আবার ফিরিয়ে দিয়ে যাবে। প্রতীকের বাবা, আবার এরকমটা না হয় ওর ভালো করতে গিয়ে ওর সর্বনাশ করে না বসো, ওর জীবন দুঃখে ভরে দিও না প্রতীকের বাবা। এবার তুমি তো নিজে বুদ্ধিমান, দেখো কি করবে। আহ।
আরে নরেশবাবু, আসলে আমাদের নাহার বহুদিন পরে কোনো মেয়েকে পছন্দ করেছে, তাই আমরা আর এটা চাই না যে আমাদের নাহারের আর মন বদলে যাক।
এটা আমি কি আঁকছি? নাহার বাবুর চোখ?
হয়তো তুমি আমাকে পছন্দ করতে শুরু করেছো।
আপনি এখানে?
হ্যাঁ, তুমি তো আমাকে ডেকেছ।
আমি?
তোমার এই মন, তোমার হাত তোমার মনে রাখো, তোমার চোখ দুটো এবার বন্ধ করো। কিছু বুঝতে পারলে? ও, আমার পেন্টিং বানাচ্ছ? নাইস। একটা কাজ করা যাক, এই পেন্টিংটাকে কমপ্লিট করা যাক। ওকে, দিস, আমি পোজ দিচ্ছি, তুমি বানাও। এটা নাকি this is better. Smile. তুমি তো বলেছিলে হাসলে নাকি আমাকে ভালো লাগে। হুম, ডান। একবার আমিও দেখি তো। শুধু একটা জিনিসই বাকি আছে।
কি?
এক সেকেন্ড। এবার ঠিক আছে।
এ কেমন স্বপ্ন! হে ভগবান, আমার আর নাহারবাবুর সম্পর্ককে সব খারাপ শক্তি থেকে বাঁচিও।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।